যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথের সারথি পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শ্রী চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয়। বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক ইউটিউব চ্যানেলের পরিবেশনায় আপনারা শুনছেন পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের ভাবাদর্শে আলোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, আমাদের ভিডিওতে এক দাদা কমেন্ট করেছেন যে সৎসঙ্গীরা কৃষ্ণের ছবি বসায় না কেন? আবার হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করে, কিন্তু কৃষ্ণের ছবি বসাতে তাদের অসুবিধা কোথায়? বাস, খুব সুন্দর একটা প্রশ্ন দাদা করেছেন। তো ভাবলাম সেই সৎসঙ্গ, সেই হয়তোবা তিনি অবশ্যই নন সৎসঙ্গী, তো সেই দাদার প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিও করা। তো ছোট দাদা মায়েরা, আমরা যারা পরম প্রেমময় Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দীক্ষা দীক্ষিত, আমরা অনেক সময় এই ধরনের প্রশ্ন ফেস করতে হয়, আপনারাও করেন। যাই হোক, অনেকে আমরা সেই কথাগুলোর উত্তর, সঠিক উত্তর আমরা জানি, আবার অনেকে জানি না। তো যারা জানেন তো তাদের জানাই আছে, আর যারা জানেন না তারা অন্তত এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ করে যান শেষ পর্যন্ত। আশা করি পরবর্তীতে আপনাদেরকে যদি কেউ এ ধরনের প্রশ্ন করে তাহলে অন্তত এর সঠিক উত্তর আপনি দিতে পারবেন। শ্রদ্ধা দাদামায়েরা, এটা প্রায়শই আমরা শুনে থাকি, দেখবেন নন সৎসঙ্গী যারা, বিশেষ করে যারা কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তারা কখনো সৎসঙ্গের অধিবেশনে যাবে না। আর যায় যদি সে আলাদা বসে থাকবে, সে ঠাকুরকে প্রণামও করবে না। হয়তো প্রসাদ খাওয়ার সময় প্রসাদ খেতে পারে, সেটা ভিন্ন কথা। বা গান কীর্তনের যদি যারা গান কীর্তন প্রিয় মানুষ যারা, তার গান বা কীর্তন করার জন্য গান গাইতে আসবে, কীর্তন করতে আসবে, মাঝে মাঝে কখনো দেখা যায় ধর্ম সম্পর্কে আলোচনা করার জন্য আসেন, কিন্তু আমাদের যে নির্ধারিত অধিবেশন সেখানে ঠাকুরকে প্রণাম করা বা ওই যে আমরা যেগুলো ফর্মালিটি রক্ষা করি ওগুলো তারা, এইগুলোতে তারা সাধারণত আসেন না। ওদের না আসার কারণ একটাই, যে কৃষ্ণের ছবি যেখানে নাই সেখানে তারা মানে প্রণাম করবে না, বা ওইখানে তারা মনে তৃপ্তি আসে না ভক্তি প্রণাম করেও। যাই হোক, তো আসলে সেই দাদাদের উদ্দেশ্যে আজকে আমার আলোচনাটা। দেখুন, সৎসঙ্গীরা শ্রীকৃষ্ণের ছবি বসা না কেন?
এখানে দুটা বিষয় রয়েছে। একটি হচ্ছে যেমন বিভিন্ন ব্যক্তি, মানুষের মধ্যে সাধারণ মানুষ আমরা বিভিন্ন ব্যক্তি থেকে শুরু করে অবতার মহাপুরুষ পর্যন্ত প্রত্যেকেরই একটা নিজ নিজ মতাদর্শ থাকতে পারে, থাকে। আবার সেই নিজ নিজ মতাদর্শের দিক থেকে তাদের মতাদর্শগুলো, সবার মতাদর্শ যে এক হবে তা কিন্তু আশা করাটা আমাদের একটা বোকামি হবে। ফর এক্সাম্পল, শ্রীরামচন্দ্রের এক ধরনের মতাদর্শ ছিলেন, শ্রীকৃষ্ণের আরেক ধরনের মতাদর্শ ছিলেন, গৌরাঙ্গ মহাপ্রভুর আরেক ধরনের মতাদর্শ ছিলেন। শ্রীরামচন্দ্র পৃথিবীতে এসে কি করলেন? তিনি ধর্ম প্রতিষ্ঠার জন্য অনেকে বধ করলেন, বালিকে বধ করলেন, রাবণকে বধ করলেন, মহিরাবণকে বধ করলেন, মেঘনাথকে বধ করলেন, কুম্ভকর্ণকে বধ করলেন, তেমনি তারকা আরও অনেক কিছু, মানে ধর্ম রক্ষা করার জন্য। শ্রীকৃষ্ণ এসেও তিনি কি করলেন? সেই যুদ্ধের মাধ্যমে কুরুবংশকে নাশ করলেন, আরও শিশুপাল সহ আরও বিভিন্ন জনকে তিনি নাশ করে ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য অর্জুন সহ যুধিষ্ঠির মহারাজ সহ পঞ্চপাণ্ডবদের মতো গুণী ব্যক্তিদেরকে তিনি রক্ষা করে ধর্ম প্রতিষ্ঠা করলেন। মহাপ্রভু এসে কিন্তু কোনো মারামারি খুনাখুনি কিছু করেন নাই, তিনি শুধু নামের মাধ্যমে ধর্মকে জাগ্রত করেছিলেন। আসলে এই যে মানে অবতার টু অবতার বা আমরা যে মহাপুরুষ টু মহাপুরুষের তাদের মতাদর্শগুলো কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে এবং হওয়াটাই স্বাভাবিক। ঠিক তেমনিভাবে শ্রীরামকৃষ্ণদেবের প্রতি তাকান, আমার ঠাকুর অনুকূলচন্দ্রের দিকে তাকালো, তাদের তো মতাদর্শটা ভিন্ন হওয়ার এসব স্বাভাবিক কিছু নয়। এদিক থেকে আমরা যারা অনুকূল ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, আমরা যেদিন দীক্ষা নেই সেদিনই আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজই হতে তোমাকে প্রতিষ্ঠা করাই হোক আমার জীবনে মহান ব্রত। সেটি আমরা জেনে শুনে বুঝেই দীক্ষা নেই। আজ হতে তোমাকে প্রতিষ্ঠা করা, আমি যাকে গুরুরূপে বরণ করেছি, যিনি আমার গুরু হবেন, তাকে প্রতিষ্ঠা করাই হবে আমার জীবনে মহান ব্রত। এবং এটাই তো শাস্ত্রের কথা। শাস্ত্র কি বলে গেছেন দেখেন, এটা আমি বলছিলাম যে আমার ঠাকুরের সেটা ব্যক্তিগত মতাদর্শ বলেই ঠাকুর তার ভক্তদের মধ্যে সেটা বাধ্যতামূলক করে দিয়েছেন। আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে দিই যে তাকে প্রতিষ্ঠা করে হবে আমার জীবনে মহান ব্রত। এখন আপনি যদি কৃষ্ণের অনুসারী হয়ে ধরেন আপনি মহন্তর কাছে দীক্ষা নিয়েছেন, বৈষ্ণবদের কাছে দীক্ষা নিয়েছেন, গোস্বামী মন্ত্রের দীক্ষা নিয়েছেন, তাদের মতে সেটা নাও হতে পারে, ওনার ওনার ব্যক্তিগত মতাদর্শ থেকে দীক্ষা দিচ্ছেন, সেটা আপনার ব্যাপার, আপনি বুঝবেন আপনার গুরুকে আপনি কিভাবে ডাকবেন, কিভাবে প্রতিষ্ঠিত করবেন। কিন্তু আমাদের গুরু যেটা বলে গিয়েছেন যে তাকে প্রতিষ্ঠা করা হবে আমাদের মহান ব্রত। কিন্তু কেন হবে মহান ব্রত? তো এগুলো তার ব্যক্তিগত অভিমত ছিল। এবার যদি আমরা সার্বজনীন অভিমত যেটা শাস্ত্র সম্মত এই দিক থেকে চিন্তা করি, এখানেও দেখেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই যে মন্ত্রটা কিন্তু Sri Sri Thakur অনুকূল চন্দ্রের নয়। এই মন্ত্রে কি বলা হয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম। তাহলে গুরু হচ্ছেন ব্রহ্মা, গুরু হচ্ছেন বিষ্ণু, গুরু হচ্ছেন পরম ব্রহ্ম মহেশ্বর। তাইলে এই যে আমি যাদের কথা বললাম গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এদের চেয়ে বড় তার কেউ নয়। শ্রীকৃষ্ণ কিন্তু বিষ্ণুর অবতার। তাইলে গুরুই যদি সব কিছু হয়, গুরুই যদি সব কিছু হয়, তাহলে গুরুর মধ্যে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই নিহিত আছেন। তাহলে আমি যদি আমার গুরুকে ভজন করতে পারি, গুরুকে যদি আঁকড়ে ধরতে পারি, তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তো এমনিতেই তারা খুশি। তাদেরকে আলাদা করে পূজা করতে হবে না, তাদের আলাদা জন্য তাদেরকে আলাদা করে ভক্তি করতে হবে না, তাদেরকে আলাদা করে আর ভজন করতে হবে না। আমরা সৎসঙ্গী যারা, ঠাকুরের মতাদর্শে যারা আমরা অনুপ্রাণিত, আমরা এই শাস্ত্রের যে মন্ত্র সেটা ঠাকুরের মন্ত্র না হলেও সেটা সর্বজনীন, সেটা আপনার জন্য, আপনার জন্য আপনার গুরু যিনি, ওনাকে ভজন করলে আর কিছু লাগে না। ওনার মধ্যেই তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নিহিত রয়েছে। তাহলে আমি যদি আমার সেই শাস্ত্র মতো আমার গুরুকে আমি প্রতিষ্ঠা করি, তাহলে সবাইকে তো প্রতিষ্ঠা করা হয়ে গেল। আপনার কৃষ্ণ রাম ওনার তো বাকি থাকেন না। সেই হিসাবে আমি আমার গুরুদেবের আসনে কৃষ্ণের ছবি আলাদা করে বসানোর কোনো প্রয়োজন মনে করি না। বিধায় আমরা অন্য কোনো দেব দেবতা কিংবা অবতারের ছবি আমরা বসাই না। শুধু কৃষ্ণের নয়, কোনো দেব দেবতার ছবি আমার ঠাকুরের আসন অন্তত আমি বা ঠাকুরের কুর্সিতে বা ঠাকুরের যে মন্দিরে আমরা সাধারণত বসাই না। কারণ এর সহজ উত্তর, আমার গুরুর মধ্যে সব কিছু আছে। আমি যদি আমার গুরুকে আমি খুশি করতে পারি, তা সবাই তো খুশি। এবং সেটা আমার গুরুর কথা নয়, সেটা শাস্ত্রের কথা। শাস্ত্র যারা লিখেছেন, যারা তৈরি করেছেন, তাদেরই কথা। তাই এই দিক থেকে যদি আমি আমার অনুকূল ঠাকুরের অধিবেশন হোক কিংবা বাড়িতে মন্দিরে হোক বা যে কোনো জায়গায় হোক, আমরা ঠাকুরের কাছে আর শ্রীকৃষ্ণের ছবি যদি আমরা নাও বসাই, শ্রীকৃষ্ণকে আমরা এর মানে অপমান বা অবমাননা করছি না। সেখানে কৃষ্ণকে তার যথোপযুক্ত মর্যাদাই দেওয়া হচ্ছে। ঠাকুরের বাণীর দিকে যদি আসেন, ঠাকুর বলেছেন পূর্বতনে মানে না যারা, জানিস নিচ কমলেচ্ছ তারা। আমরা পূর্বতনে মেনেই ঠাকুরের বর্তমান আগমন। পূর্বতনে যা কিছু চিন্তাধারা চেতনা সব যা কিছু আছে সব কিছু ঠিক রেখেই ঠাকুর আগমন। তাহলে ঠাকুর বলেছে পূর্বতনকে মানতে হবে, তাহলে পূর্বতন আমরা মানছি, পূর্বতনকে আমরা ফেলে দিচ্ছি না, আমার ঠাকুরের মধ্যেই তো পূর্বতন আছে। সেই হিসাবে আমরা পূর্বতনকে আলাদা করে আর যেটা লোক দেখানোর জন্য যে আমি কৃষ্ণের ছবি রাখলাম, শ্রী রামচন্দ্রের ছবি রাখলাম, মহাদেবের ছবি রাখলাম, মহাপ্রভুর ছবি, সব দেব দেবতার ছবি রেখে আমি এক ঘরটা আমার সাজিয়েছি, সেটা সাজানো হবে ভাই, সেটা প্রতিষ্ঠা করা হবে না।
প্রতিষ্ঠা করতে হলে এক আসনে একজনকে প্রতিষ্ঠা করা যায়, এক আসন দুজনকে প্রতিষ্ঠা করা যায় না। ফর এক্সাম্পল, যদি আপনি আপনার বাবার চেয়ারটাতে আর একজন লোককে বসাতে চান, এক চেয়ারে কি দুজন বসতে পারবে? অবশ্যই না। তাহলে দেখুন, ঠিক ব্যাপারটা এমনই, আপনার গুরুদেবের চেয়ারে আর কাউকে বসানোর প্রয়োজন হবে না, বা সেটা প্রয়োজন নেই আর সম্ভব না। আর যদি বসান তাতে ব্যাঘাত ঘটবে আপনার গুরু কার্য সম্পন্ন করা, এটা অনিশ্চিত। তাহলে যারা বলেন যে শ্রীকৃষ্ণের ছবি কেন বসে না, আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আবার অনেকে বলেন যে ওরা কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম কীর্তন করে, কিন্তু কৃষ্ণের ছবি বসে না। এই তো আপনার কথাটা। যাই হোক, মূলত আমি দুটা ধাপে এটা ভাগ করে নিয়েছিলাম। প্রথম ধাপটা আমরা যে কৃষ্ণের ছবি কেন বসানো হয় না, এটা স্বাভাবিক একটা উত্তর দিলাম। আবার একজন না, উনি প্রশ্ন করেছিলেন যে আপনার জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলেন, কিন্তু কৃষ্ণের ছবি বসানো, সেটা একটা উনি ওনার ভাষায় এটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। যাই হোক, তো উনি ওনার ভাষা বলছেন, আমি রাগ করবো না। উনি রাগ করে বলছেন, আমি রাগ করবো না, ঠাকুরের আদর্শের মধ্যে এটা নেই, তাকে বুঝিয়ে দিতে হবে। দেখুন দাদা, আমরা কীর্তন করি, জয় রাধে রাধে কীর্তন করি, কিন্তু আমরা কৃষ্ণের ছবি বসাই না। কৃষ্ণের ছবি বসাই না কেন আমি এতক্ষণ বলেছি। এখন আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, আচ্ছা দাদা, আপনারা ইসকন থেকে শুরু করে কৃষ্ণ ভাবানাপন্ন যতটা মানে এই সংগঠন রয়েছে, যারা কৃষ্ণ মন্ত্রের দীক্ষা দীক্ষিত হন, আপনার প্রত্যেকেই হা কৃষ্ণ হা কৃষ্ণ করেন, কিন্তু এই যে 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আচ্ছা, আপনারা ইসকন মন্দিরে যাবেন তো সেখানে রামের কোনো বিগ্রহ আপনারা বসান? রামের বিগ্রহ বসান কি? অনেকে তো মহাপ্রভু বিগ্রহ দেখা যায় অবশ্য, নরসিংহদেবের বিগ্রহ দেখা যায়, কিন্তু রাম অবতার কি দোষ করেছে? আপনারা তো রাম কীর্তন করছেন, হরে কৃষ্ণ হরে রাম রাম রাম, এই যে রাম নাম জপ করছেন, রাম কীর্তন করছেন, আপনাদের 16 নাম 32 অক্ষর, যেটা আমাদের হিন্দু ধর্মের একটা গুরুত্বপূর্ণ সেই নাম, সেই নাম করছেন, অথচ আপনি আপনার তার বিগ্রহ এখানে বসাচ্ছেন না কেন? রামচন্দ্রের সবার মানে আপনার কৃষ্ণের বিগ্রহ যদি বসান, তাহলে রামচন্দ্রের বিগ্রহ কেন বসাবেন না? রামচন্দ্রের কীর্তন তো আপনি করছেন। আপনি পারবেন উত্তর দিতে? শুনে নেন, আসলে ওই উত্তরটা একই হয়ে গেল। রাম সত্যযুগে ছিলেন হরি, ত্রেতাতে রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে গৌরাঙ্গ। এখন সত্যযুগের পরে ত্রেতা যুগ, ত্রেতা যুগের পরে কিন্তু শ্রীকৃষ্ণ। যখন শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে আসলেন, কৃষ্ণ বলছেন যে আমি সব, আমার মধ্যে সব কিছু পাবে। তাহলে আপনি যদি কৃষ্ণকে ভজন করে তার পূর্ববর্তী যারা আছেন তাদেরকে আলাদা করে আর ভজনা করতে হবে না, তাদের আলাদা করে পূজা করতে হবে না, তাদের আলাদা করে মন্দির করতে হবে না, তাদের আলাদা করে আসন আর তৈরি করতে হবে না। এই আসনে এই আপনার গুরুদেবকে অর্থাৎ শ্রীকৃষ্ণকে যদি আপনি ভক্তি শ্রদ্ধা পূজা অর্চনা করেন, তাহলে পূর্ববর্তী রাম এবং হরি, সত্যযুগের আমরা জানি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধরে হরি এসেছে, তো সেই সত্যযুগে হরি এবং রাম সবাই নিহিত আছেন শ্রীকৃষ্ণের মধ্যে। এই জন্যই শ্রীকৃষ্ণ একটা বাণী বলে গিয়েছিলেন কিন্তু যে মাম এখন, এই যে বাণীটা যে আমার মধ্যে আমি এক, আমার মধ্যে সব কিছু আছে, যদি আমাকে তোমরা ভজন করো, আমাকে তোমরা পুজো করো, তাহলে সবাইকে পূজা করা হয়ে যায়, আমি ছাড়া আর পৃথিবীতে আর কিছু প্রয়োজন নেই বা কিছু নেই। তাহলে এই জন্য আপনারা শ্রীকৃষ্ণের মন্দিরে আপনার রামের ছবি দেখা যায় না বা বসানোর প্রয়োজন আসলে নাইও। যদিও আমরা আপনারা ওই জন্য বললাম মন আত্মতুষ্টির জন্য বা অনেকে দেখানোর জন্য মহাপ্রভুর বিগ্রহ, নরসিংহদেবের বিগ্রহ, আর অনেক বিগ্রহ আপনারা বসান। তো এটা আসলে বাহ্যিক দিকে একটা সৌন্দর্য সৃষ্টি হয়, এছাড়া কিছু নয়। কিন্তু মূল আপনার শ্রীকৃষ্ণ, আপনি শ্রীকৃষ্ণের ভজন করবেন, শ্রীকৃষ্ণের পুজো করবেন, শ্রীকৃষ্ণকে এই বসালে আপনার পূর্ববর্তী যা আছেন সবাই হয়ে যায়। কিন্তু তাইলে আমরা ওই যে সৎসঙ্গী যারা, আপনারা বলছেন আমরা তো কীর্তন করি, আপনারা কীর্তন করেন, আপনারা আমি ছবি বসান না, আমরা তো কীর্তন করি, সেখানেও কীর্তন করা সেটা ভিন্ন কথা। কিন্তু ওইখানে কৃষ্ণ কীর্তন করে রামের, তাহলে আপনার কৃষ্ণের ছবি বসাইলে আপনাদের কমপ্লেন কিন্তু একটা জায়গায়, শুধু আপনার শ্রীকৃষ্ণের বিগ্রহ কেন বসান, কিন্তু আপনার কখনো তো এই প্রশ্ন করেন না বা এই কমপ্লেন করেন না যে আমরা কেন রামচন্দ্রের বিগ্রহ বসাই না, আমরা কেন সেই সত্যযুগে হরির, আমরা কেন হরি হরি তো বলছি, আমরা কেন সেই হরিকে বসাই না, হরি বিগ্রহ বসাই না। শুধু আপনাদের একটা দিক নিয়ে কথা বলেন যে কৃষ্ণের বিগ্রহ কেন বসানো হয় না। এটা তো একটা আশ্চর্যের বিষয়। এখানে মূলত এটা হলো আপনাদের একটা টেন্ডেন্সি যে সৎসঙ্গীরা আজকে যেভাবে সারা পৃথিবী জয় করে চলেছে, তাতে অনেক ধরনের অনেক লোকের এখানে হিংসা সৃষ্টি হচ্ছে। এই প্রতিহিংসার কারণেই কিন্তু আমাদের সৎসঙ্গ সম্পর্কে আপনাদের অনেক এই ধরনের একটা অযৌক্তিক একটা প্রশ্ন চুয়ে বেড়ায়। এটা আসলে প্রকৃত মীমাংসা হচ্ছে এই যে যে যার গুরুদেবকে প্রতিষ্ঠা করলে অন্য যারা আছেন সবাই খুশি থাকে, সবারই পূজা হয়ে যায়। ঠিক আছে কথাটা? তো যাই হোক, আমি আমার দৃষ্টিকোণ থেকে যতটুকু আমি জানতে পেরেছি, বুঝতে পেরেছি, আমি আমার দৃষ্টিকোণ থেকে বিষয়টা নিয়ে আলোচনা করলাম। বাকিটা আপনাদের ইচ্ছা কমেন্টে জানাবেন, আপনারা আমার এই কথার সাথে আপনারা একমত আছেন বা ওই দাদা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে ওই দাদা উত্তরটা সঠিক পেয়েছেন কিনা। আমি ওই দাদাকে বলেছিলাম আপনার প্রশ্ন উত্তর পেয়ে যাবেন দু একের মধ্যেই, আমি একটা ভিডিও করছি আপনার বিষয়টা নিয়ে। তো আজকে ভিডিওটা একটা আপলোড করলাম। তো শ্রদ্ধেয় দাদা ভাইয়েরা জানেন ভারত এবং বাংলাদেশ দুই দেশেই বন্যা এখন বন্যা কবলিত মানুষ, বন্যায় আপনাদের ভারতের ত্রিপুরা এবং আমাদের বাংলাদেশের যে ত্রিপুরার পার্শ্ববর্তী যে আমাদের বাংলাদেশের কিনারা, সেই দেশগুলো, সেই জেলাগুলো হচ্ছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এইসব এলাকাতে প্রচুর বন্যা হচ্ছে। বন্যার কারণে মানুষের জীবন দুর্বিষহ, খুব মনে কষ্ট লাগে। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যারা এই বন্যা কবলিত মানুষ যেন অচিরেই সেই বিপদ আশঙ্কা থেকে মুক্ত হতে পারে। ঠাকুর সবার মঙ্গল করুক, সবাইকে সুখী রাখুক, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য আপনি বিদায় নিলাম। জয়।